আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইস্তে, তোমার মাথায় চুল নেই কেন?
চুল নেই কারণ গরম পড়ছে তো, তার জন্য চুল নেই।
তুমি যে এত মোটা, তুমি খাওয়া দাওয়া কিরম করো?
হ্যাঁ, খাওয়া দাওয়া বাইশটা পরোটা,
এই মেরেছে। তারপর
তারপরে রান
এ খাতেই থাকো।
থাকি থাকি রান
তারপরে
মুরগির রান। তার পাশে আমাদের গ্রামের লোক আরো তিনজন আছে, তাকে তো দাওয়াতই হচ্ছে আসতো না।
কি দাওয়াত হয়? তোমার কিরাম?
আগে যদি দাওয়াত করে তো দুশো টাকা লুকিতে করে, আর বেশি করে নষ্ট।
আর তোমার তোমার
আর আমার তো আছেই না,
তোমারও দাওয়াত করে না? তাহলে এলাকার লোক তো খুব ঝামেলায় আছে না?
আমরা হ্যাঁ খুব কষ্টই আছে না।
আচ্ছা যাই হোক, তুমি নাম কয়ে না জানো, মানে তুমি তুমি যে আছে যে দাওয়াত খাতি যাও, এখন যে লোক তোমার দাওয়াত করে না, মানে তুমি মোটা বেশি খাও এই জন্যই কি?
তুমি হ্যাঁ
তুমি কি একা যাও না আরো লোক যায় সাথে?
হ্যাঁ আমি একটু বেশি আমি একটু বেশি যাই, আরো আমার বাড়ির ফ্যামিলি ট্যামিলি সব নিয়ে যাই।
যাই দুইশো টাকা দাও নাকি বলছো?
হ্যাঁ
তাতে এলাকার লোকজন কিন্তু মানে যারা দাওয়াত করে না তাদের কি তুমি গালাগালি টালি দাও না তো?
হ্যাঁ
যখন দাওয়াত করলো না, তুমি তো দুইশো টাকা দাও, এই জন্য দেখো একটা মনে কষ্ট। তা আমার মনে হয় তোমার কষ্ট যাই হোক, তাকে দাওয়াত করাটা উচিত। না নাই দুই পাঁচ জনের টাকা আছে কাক। ধন্যবাদ তরিকুলকে, অসাধারণ।
না না আরো আছে।
হ্যাঁ, আবার কি
এর মধ্যে দাওয়াত হয় না, কারণটা কি যে দুশো টাকার বেশি আমরা দিইনি।
এই কারণে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে
আর তারপরে কয়েকটা লোক আছে পাঞ্জাবি খুলে খায়,
পাঞ্জাবি খুলে খাই, পাঞ্জাবি খুলে খাওয়ার কারণ কি?
কারণ বেশি করে খাবে।
গায়ে ঝোল টোল মেখে দেবে এই জন্যই?
হ্যাঁ, এরা আছে পাঞ্জাবি খুলে খায়, একজন দাওয়াত করলে গোষ্ঠী ধরে যাওয়া লোক।
ও মানে তুমি বলতে চাচ্ছ আমাদের এলাকাটায়, মানে তুমি যে পাড়াটায় থাকো ওই পাড়ার লোক এরকম কিছু লোক আছে।
হ্যাঁ
সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত থাকি।
আছে। হুম
তো আজকে যে তরিকুলের যে সাক্ষাৎকার নিলাম, তার এলাকায় বেশ কিছু লোকজন আছে, আমি আগেতে বলেছি নাম করার দরকার নেই।
হুম হুম
তা আসলে কারা হতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা।